টেকনাফে কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে বিপুল অস্ত্র ও গুলি উদ্ধার। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহ পাঠানো তথ্য ও ভিডিওতে। কক্সবাজারের টেকনাফ হিলা ইউনিয়নে উলুমচারি কোনারপাড়া এলাকায় রাতভর দুগ্রুপের গোলাগুলির ঘটনার পর কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। বুধবার তেসরা ডিসেম্বর দুপুরে বাংলাদেশ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার গভীর রাতে টেকনাফের কোনাপাড়া লবণের মাঠ সংলগ্ন এলাকায় কোস্টগার্ড ও নৌবাহিনীর একটি বিশেষ দল অভিযানে অংশ নেয়। অভিযান চলাকালে নয় রাউন্ড তাজা গোলা, দুই রাউন্ড তাজা কার্তুজ, সাত রাউন্ড ফাঁকা কার্তুজ, তেরো রাউন্ড ফাঁকা কেস, দুইটি দেশীয় বিস্ফোরক, দুইটি দেশীয় অস্ত্র এবং তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে সংশ্লিষ্টদের চিহ্নিত করে গ্রেফতারের জন্য কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। জব্দ করা আলামতগুলো আইনি প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের কার্যক্রম চলছে। এ বিষয়ে লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক বলেন, সন্ত্রাসী কার্যক্রম ও অস্ত্র চোরাচালান নির্মূলে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও নিয়মিত এ ধরনের অভিযান পরিচালনা করবে।